নিজের শ্বশুর বাড়ির লোকজনদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল জামাতার তার বক্তব্য তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে তার বাপের বাড়িতে আটকে রাখা হয়েছে অনেকদিন খোঁজ খবর করার চেষ্টা করা হলেও তার সাথে যোগাযোগ করা যায়নি যার কারণে স্ত্রী বাড়ি না ফেরায় শ্বশুর শাশুড়িকে নানাবার প্রশ্ন করা হয় তার উত্তর না মেলায় পরবর্তী সময় আক্রমণ পাল্টা আক্রমণ সাধিত হয় গণ আশঙ্কাজনক অবস্থায় অভিযুক্ত জামাতাকে এই মুহূর্তে দাঁড়িয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে অপরদিকে এই বিষয় নিয়ে আমতলি থানাধীন বিবেকনগর এলাকায় উত্তেজনা বিরাজ করে জানা যায় স্ত্রী বাড়ি না ফেরায় শ্বশুর শাশুড়ির উপর ছুরির আঘাত আনে জামাতা আর তারই পরিপ্রেক্ষিতে গণধুলাইয়ে আশঙ্কাজনক অবস্থায় পরিণত হয় জামাতার শরীর সকালবেলা এসে এসকে প্রায়ই ডাউন করে আমার চার মাসের বাচ্চা আছে তো বাচ্চা দেওয়া মানে বাচ্চা সহ আমার নেওয়ার দিকেও বারবার কোর্স করতেছিল আমার এই ফেব্রুয়ারির আগের ফেব্রুয়ারিতে আরেকটা অপারেশন হয়েছিলো তো এই অপারেশন খুব সিরিয়াস কন্ডিশন আছে এইবারও আমার বেবি হওয়ার সময় খুব সিরিয়াস করতেছিল তো এই আবার বাচ্চারাও সিরিয়াস কন্ডিশন আছে বাচ্চা নিয়ে আমরা হসপিটালেও আসিলাম হসপিটালে যাওয়ার পর হসপিটালেও আমার সাথে হেল্প রাত ব্যবহার চক্রাঝাটি এই শরীর এটা নিয়েও আমার সাথে চগড়াঝাটি করে আমার এই মন অবস্থা ও তো থাকেই না ওর মা আয় না তারা সেদিন বুট আসে সেই দিন ভুটের দিন ভুটের দিন আমার মা সকাল নয়টার দিকে গেছে হসপিটালে ঠিক সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত আর কি তার আসে বাচ্চাদের খুব সিরিয়াস কন্ডিশন বাচ্চা সারাদিনে প্যাচাপ করছে না এইসব নিয়ে আমার জিজ্ঞেস করতেছে বাচ্চাকে এমন কন্ডিশন করে এত খারাপ কন্ডিশন তুমি ডাক্তারের সাথে দেখা করো না কেন এইসব তো আমি তুমি সারাদিনে কী করছো তুমি একটা বাবার বাচ্চার বাবা হয়ে আসে তুমি তুমি দিতে গেছো তুমি তোমার দোকান করতেছো তোমার সব কিছু ঠিক আছে তো বাচ্চারা আমি আবার শিলি নিয়ে আমি একবার বাচ্চারাও দেখতে যেতাম আবার আমি আমার ডাক্তারের কাছে ডাক্তার উপরের তলায় থাকে উপরের তলায় আমি আবার আপ ডাউন করতাম আমি কেমনে সে লিডার হয়ে যেটা এমন আপনি কি শ্বশুর থাকতেন না বাপের বাড়িতে আমি এখন বাচ্চা হওয়ার আগে কি তোমার পাঁচ মাসের সময় বাবার বাড়িতে কত বছর আগে আজকে কিচ্ছু না সকালবেলা আইসে ভালো ভালোভাবে মানে আইসে করে দিয়ে আমিও সুন্দরভাবে কথা হয়েছে বাচ্চার সাথেও বর্তা সে খেলাধুলো রইসে টুলে রয়েছে হ্যার মেন্টালিটিতে যে এত খারাপ প্ল্যান নিয়ে এসে আইসে এটা তো আর জানি না আমি সুন্দরভাবে কথা কইছি আমি বলছি হ্যাঁ বাবাও কইছে কয়ে বা কোন দুইটা মাস যাক ছয় মাসটা পূর্ণ হইলে বাচ্চার মুখপ্রসাদ দিলে তারপর বাচ্চারাও একটু বড় হইব তুমিও তো বাড়িতে থাকো না তুমি শোনা মোড়া যাও গা তো বাচ্চারা তাহলে মায়াটা কেমন এনজো করবো ম্যানেজ করবো সব কিছু থাকবো না হ্যাঁ মা আবার অসুস্থ তোমার মা অসুস্থ তুমি বাড়িতে থাকো না তো আমি এক না একটা বাচ্চারা নিয়ে আসলে আমি কেমনি বাড়িটা পুরোটা ম্যানেজ করবো এইসব নিয়ে আসিলে বাবা কইছে কয়ে দুটা মাস কয়ে সব সময় কি আমার ওই বউ আর ছেলে এইখানে থাকলে তো আচ্ছা ঠিক আছে এখানে তো থাকুন কথা যাচ্ছি না ছয়টা মাস পূর্ণ হলে তারপর তুমি নিয়ে আসে তোমার বউ আর তোমার সন্তান তুমি থাকতো না তুই তারা কই বলে না তাই যাই হোক এইসব নিয়ে এসে যা বাবার সঙ্গে ঝগড়া চারিতে এমন টাইমে মা এসে তুমি ডেলি আয় আসি না মায়ের ডরে এইভাবে ঝগড়াঝাটি করো মায়ের ডারে পৌঁছ করে যাওয়ার লিখা ইউ করো লিখিয়া এইভাবে আনতে দেখো কেনারে মায়ের ডারে প্রায়ই তুমি ঝগড়াঝাটি করছো কে রে মায়ের এমনশন নিয়ে আসি তুমি ক্যারে ই করতে এইসব নিয়ে তারপর হ্যাঁ সাথে সাথে মারে তুই যাচ্ছে দিয়ে ঘুষি দেওয়ার পরে চিৎকার করতে বলছি শুরু করছি আমি তারপর বাবারও মারছে ঘুষি তো শিখিছে চিৎকার করার পরে হ্যাঁ সাথে সাথে দৌড়াইয়া গেছে স্কুটির সামনে স্কুটি দাও আমার বাবা কিনা আমার বাবার স্কুটি নিয়ে সেটা হ্যাঁ বিন্দাস গুপ্তাসে বিদ্যাসে কতদিন স্কুটি চাইছে স্কুটিও দেয় না হ্যাঁ

ছুরিটার আর সামনের জায়গাটা পাড়ার মানুষ দেখছে ছুরিরা সামনের জায়গাটা ধার তারা মানে করতেছে তোর জামে তো আগের থেকে প্ল্যান করে আইছে তারপর এর আগেও তারা আরেকটা মেয়ের খুন করছে মানে খুন করা মানে কি তা মেয়েটা তিন মাসের বাচ্চা ছিল পেটে তিন মাসের বাচ্চা সহ মেয়ের মা একবার আইসে ওর ছোটো ভাইয়ের একটা ঘটনা বহু বছর রিলেশন আসিল এইসব নিয়ে সেরা মেয়ের স্বামী কি আগে বিবাহিত ছিল না না স্বামী কথা ওর ছোটো ভাইয়ের কথা ছোটো ভাইয়ের আগে রিলেশন আসিল কয়েক বছর তারপর পেটের বাচ্চা আইসে মেয়ে তারপর এই প্ল্যাট এর বাচ্চা নিয়ে তিন মাসের বাচ্চা নিয়ে এইসবের বাড়ি থেকে আমার বাড়িতে সবাই খুব প্রচুর বসে প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর আমি বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি সরিষার হ্যাঁ সরাসরি কৃষক কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল झारखंडে চাষ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদুতা আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড कच्ची घনি মসার অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন